ফুলকে ভালোবেসে ফেলে দিও না, আমাকে ভালোবেসে তোমরা কেউ ভুলে যেও না। সো ফাইনালি আজকে আমি চলে আসছি একটি ড্রাগন বাগানে। আমার পাশে দেখতে পারতেছেন ড্রাগনে ফুল ফুটছে, সেটা কিন্তু সবার দেখার সৌভাগ্য হয় না। সেটা সৌভাগ্য হয় না বলতে সেটা হলো, এরা যে দেখতেছেন ফুলগুলো ফুটছে, ওরা কিন্তু রাত 9টা বা 10টার পর ছাড়া ফুটে না। সকালবেলা আসলে কেউ কিন্তু দেখতে পারবেন না। আপনাদের আশেপাশে যদি ড্রাগন বাগান কারো থাকে তাহলে হয়তো আপনারা রাতে যদি যান বাগানে তাহলে কিন্তু দেখতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আমার এখানে বড় একটা বাগান আছে, এই যে দেখুন কত সুন্দর করে, এত সুন্দর, দেখি এদিকে দেখো তো, এই দেখুন মানে এত সুন্দর আমার কাছে কিন্তু মানে ঘ্রাণটাও কিন্তু অসাধারণ, মানে অনেক চমৎকার, অনেক ভালো লাগে। এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখেন কত সুন্দর ফুল, এই যে এখানে, তারপরে এই যে এখানে এত সুন্দর ঘ্রাণটাও কিন্তু অস্থির একটা ঘ্রাণ। এই বাগানটা কিন্তু অনেক বড়, আমার এক ভাইয়ের, বড় ভাইয়ের বাগান এটা। তো আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য, রাত্রের বেলা কষ্ট করে আসছি কিন্তু আমি। এই দেখেন কতগুলো, একটা গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটছে। এদিকে আসো, এদিকে আসো, এই দেখেন এত সুন্দর, কি বলবো আসলে মানে সরাসরি না দেখলে এটার যে একটা অনুভূতি, দেখা যে একটা ফিলিংস, সেটা কিন্তু পাবেন না। আপনাদের আশেপাশে কারো যদি ড্রাগনের বাগান থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা যাবেন। আমার কাছে দাও তো লাইটটা। আপনারা কিন্তু অবশ্যই ড্রাগন বাগানে যাবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর, মানে দেখে মনটা, মহান রবের সৃষ্টি আসলে কত না সুন্দর। এই দেখেন অনেক সুন্দর ফুল, অনেকগুলো ফুল ফুটছে এই দুইটা গাছে। দেখেন আর কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগতেছে আপনাদের কাছে। আহ, যত দেখি ততই ভালো লাগে। কি যে একটা ভিউ, রাত্রের একটা দৃশ্য সত্যি, মানে যেটা কখনো আপনারা দিনে কখনো কিন্তু দেখতে পারবেন না। এই দেখেন, এই যে এখানে, এখান থেকে ফুলটা এখানে ধরছে, এটা কিন্তু ফল হবে, এটা কিন্তু ফল হবে এখান থেকে। আমি ড্রাগনও দেখাবো আপনাদেরকে। এদিকেও, এদিকে আছে ফুলগুলো, কি সুন্দর ফুল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রবের সৃষ্টি এত সুন্দর, আসলে না দেখলে কখনো অনুভব করা যায় না। এই দেখেন আমি আপনাদেরকে যত দূর পারি দেখানোর চেষ্টা করব। যারা কখনো ড্রাগন বাগানে আসেন নাই, অবশ্যই একবার ড্রাগন বাগানে যাবেন। রাত্রের বেলা এই ভিউটা মানে অসাধারণ যে একটা দৃশ্য, সেটা কিন্তু আপনারা দেখবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের কাছে, আমি মনে করি। এ পাশে ড্রাগন আছে, এগুলো কিন্তু ড্রাগন হয়ে গেছে। এটা হয়তো 2 দিন বা 3 দিনের মধ্যে এটা পেকে যাবে। পাকাগুলো আছে, একটা মনে হয় কোথায় যেন আমি দেখলাম, অনেক বড় একটা বাগান। এই যে এখানে একটা ফুল অনেক বড়, অনেক সুন্দর। এই যে এখানে ড্রাগন, এই যে ড্রাগন। আমি অবশ্য কালকের দিনে একটা খেয়ে গেছি, কারো যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন, আমি ভাইয়ের কাছ থেকে বলে আপনাদের জন্যে। এই দেখেন ড্রাগন, এখান থেকে কিন্তু কাটবে এটা। এটা হয়তো কালকের দিনের মধ্যেই এটা আরও রং হয়ে যাবে, টসটস হয়ে যাবে, লাল টসটস একদম, কি বলবো। এই দেখেন অস্থির। একটা ছবি তুলো তো, এটা কভার ফটোর জন্যে সুন্দর করে তুলবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু শুয়ে পড়ছিলাম, তারপরে হঠাৎ করে মনে হইলো যে না, বাগানে তো ফুল ফুটছে, তা আমার একটা ভিডিও লাগবে আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। খোদা হাফেজ।